ইনভিনসিবল ল্যান্সেলট, ল্যান্সলটের বাফটা নেওয়া দরকার।
তোরা খেয়াল, আমি চুপি চুপি, আমি কারো লেনে যাইতে পারবো না, কিছু পারবো না। আমি আমার মতো ইয়া বানাই, স্ট্যাক বানাই।
আপনি খালি ইয়া খাইলে, মাইটে খাইলে একটু দু একটা স্পেল মাইরে দিয়েন খালি।
অ্যান্টিক কিনিস, অ্যান্টিক কিনিস অবশ্যই, হ্যাঁ।
অ্যান্টিক পরে কিনি ভাই একটু আগে আপনার ওই ব্রিফ, আগে ভাই, আগে ব্রিফ স্পিড আপ না নিলে আমার আল্টির কাউন্টডাউন কমে না ভাই।
তোর ইয়া লাগবে না, তোর রুবিরে আমি লাস্টে রুবিরে আরো অনসাইট দিতে পারবো।
30 সেকেন্ড কাউন্টডাউন থাকে।
ওই তো ওইগুলো কিন, যা যা কিনবি সব কিনিস, অ্যান্টিকটা কিনিস।
অ্যান্টিকের চেয়ে ভাই I guess আমার বেশি দরকার পড়বে ইয়াটা নেওয়া, ওই যে আপনার ডমিনেন্স সাইজ নেওয়া, ওই রুবি আর ল্যান্সেলট দুইটারই মারা যাবে, প্লাস গ্রেঞ্জারও।
আর একটু ফ্র্যাঙ্করে লেখে দিস. লাইটে। ওরে,
কারণ গ্রেঞ্জারও তো হালকা পাতলা একটু ইয়া করে, হেলথ রিফিল করে আর কি।
অ্যান্টিক অবশ্যই কিনিস। এরপরে তুই যদি অ্যান্টিক কেনার পর এক্সট্রা পারস কিছু কিনতে তো কিনিস, অ্যান্টিকটা মিস this না।
আচ্ছা ভাই দেখি।
ফ্রাঙ্কোরও একটা অ্যান্টিক কিনতে কইস, সিসিলিও কিনতে কইস।
Welcome to Mobile Legends!
আসলে
5 seconds till the enemy reaches the battlefield.
দাঁড়াও।
Smash them! All troops deployed! Launch attack!
বাহ, ট্যাঙ্ক গবাচোদা মার্কসম্যানের পিছন পিছন দৌড় দিছে।
নাটালিয়া চলে আসবে কিন্তু, কই থেকে গিয়া কই তোরে মেরে দিবে কে জানে।
আমার কাছে আইলে তো নাটালিয়া মরবে। ভাই আপনি খালি দেখেন আমার বাফগুলো কেউ যাতে না নেয়। আপনি রেড বাফটা একটু পাহারা দেন ভাই।
হুম।
নাটালিয়াও বেবি সিটিং করতে গেছে এমএম রে। এ ভাই আয় আয় পড়ছে, আয় পড়ছে।
ওদের নাটালিয়া যে কোথায় আমার জন্য বসে আছে তাই বুঝতেছি না।
First blood.
Thanks ভাই। তোমার ফ্লেম শট মারছে ভাই, দারুণ ভাই। আপনার আমার জুড়ি বেড়া ভাই ভাই।
তো নাটালিয়া আমার জন্য কোথায় বসে আছে আমি তো তার সেটাই খুঁজে পাচ্ছি না।
ভাই নাটালিয়া এমএম এর কাছে
না জানি, দেখা তো যায় না।
না, একটু আগে দেখছি ভাই ম্যাপে।
তাহলে ঠিক আছে, আমাদের নাটালিয়ার ভয়ে তো নড়তেছি না।
ঠান্ডা থাকেন ভাই।
রুবি বয়ে রয়েছে এদিকে, বয়ে থাক সমস্যা নাই।
জি জি, মার্কসম্যানের কাছে একটু আগাই পারেনি।
রুবি রাইতে দিব না, হালাই পলাইলো রে, পলাইলো পলাইলো পলাইলো। আহ লল। এই যে নাটালিয়া মার্কসম্যানের কাছে ভাই, বললাম না মার্কসম্যান তো প্যারা খাইতেছে মারাত্মক। ফ্রাঙ্কো উল্টা পাল্টা চেন মাইরা ভয় দেখাইতেছে খালি। মা, এ তো ভেলেই আপনার আলটি মেরে দিছে ভাই। ভাই কি বাপ পাইছেন?
ও হ্যাঁ, আমি পাইছি বাফ।
গুড ভাই। I guess I need to heal up.
বাফটা নিয়ে কাজ হয়েছে, আমি একটু ফার্স্ট স্কিল ইয়ে করতে পারবো। ওরে আল্লাহ, নাটালিয়ারে আমি ভয় না পেয়ে আমি কই চলে গেছিলাম আল্লাহ। আমি পালাই।
ভাই নাটালিয়া তো ইয়েতে ভাই, টপে ভাই।
ওরে দেখতেছি না তো।
এই টপে দেখা যাইতেছে তো, একটু পর পর তো টপে শো করতেছে নিজেরে।
একটু পর পর দেখা যাইতেছে, এটা সত্যি। ওই যে মিড লেনে দেখছোস?
আইসে আমারে আলটি দিতে,
দিয়ে দিস
আলটি দিছিল, উল্টা নিজে মাইর খেয়ে পালাইছে। ওই যে আমার সামনে ভাই।
টার্টেল টার্টেল নিবি?
নিবো ভাই একটু পরে। কিরে, কিরে নাটা, কিরে নাটা, কিরে নাটা, কিরে নাটা, কিরে নাটা, কারে মারো? এই নাটালি আমারে মারতে পারবে ভাই।
দেখ নাটালি,
এই নাটালি একটু পরে লাগাচ্ছি, দাঁড়া। নাটালিয়ার জন্যই নিলাম জোহেড।
ওদের ব্লু বাফ নিতে চল।
দাঁড়ান ভাই, আমার নিজেরটা নিয়ে আসতেছে। চলেন ভাই, ঝোপে ঝাড়ে থাকে। ইয়া কই, এই তো ভালো আছো বাবা? আসবা? ও মা, ওই যে নাটালিয়া টপ লেনে এম এম রে পন্দাইতেছে, পন্দাই দিছে অলরেডি।
আরে সেই হুক লাগছে।
আমি তো নাটালিয়ারই খুঁজতেছি ভাই, এরই তো মারতে মজা লাগে সবচেয়ে।
নাটালি হয়েছে আমার আমার মারতে চলে আসছিল। দেশ থেকে ঘুরে আসি একটু।
আহ, আপনি পালাইলেন কে ভাই? আপনার সামনে থাক।
মানা ছিল না তো নিয়ে আসলাম মানা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ঠিক আছে। কারণ মেজটা বেশি লাফাইতেছে, মেজটার একটু সাহায্য করি।
ওদের Nata দিয়ে করুক।
এই যা, এদিকে আয়। ওই ভেলের মতো একটা ফালতু মেজ কে খেলে ভাই? ধরলেই মরে যায়।
ভেলের একবার বিল্ড পিছিয়ে গেলে আর খুব টাফ।
তবে ভাই এইটা দেখলাম ভেলের সাথে টিগেরালের ভালো কম্বো হয় ভাই।
হুম, জনসনের সাথেও ভালো কম্বো। ওদের ফ্রাঙ্কোটা খুব ভালো পড়ছে।
আমাদের ভাই
ভালো হয়েছে, ইউডোরা রোম নেয় নাই। ইউডোরা রোম না নিয়া ফ্রাঙ্কো নিচে একটা ভালো কাজ হয়েছে।
নাটালিয়ারে পাইতেছি না ভাই, আপনি একটু সাবধানে থাকেন। কিরে
নাটালিয়ারে তো আমিও দেখতেছি না, কোন বসে যে আমার জন্য লুকে আছে।
থাক লুকায়া। হুম, নাটালিয়া আমার ইএক্সপি আছে। কিরে নাটা ভালো আছো? আরেকটা
হালকা শান্তিতে এবার একটু মিড লেনে যাই। আমি কতক্ষণ ধরে এই পথে মিড লেনে যাইতে পারতেছি না, বেজ হয়ে আসা লাগতেছে।
মাইরা দিছি তো ভাই।
ভাবলাম শান্তিতে মিড লেনে আসবো, ভেল আবার এরাও আসতে দিতে চাইতেছিল না, কি সমস্যা। এই ওদের বাফটা নিয়ে যা।
চলেন ভাই, আপনি খান, আমি দেখতেছি।
রুবির সাথে পাড়াপাড়ি করে লাভ নেই।
কে বলছে ভাই রুবি বিল্ড পাইছে ভাই?
আরে শেট, রুবিও পড়ে গেল।
আমার এই কারে মারো, কারে মারো, কারে মারো।
মাইরেই দিল।
Our turret has been destroyed.
আর 1400 গোল্ড দরকার। ক্লক অফ ডেস্টিনি হলে নাটালি আপাতত মারতে পারবে না, তোর বিল্ড নাই মারার।
ভাই, ওদের প্লেয়ার তো সব খেয়ে কান্দাই দিতেছি ভাই।
ওরই তো, ওদের অ্যাসাসিন গুলো তো কানবে।
এই যে নাটালিয়া এখানে ভাই।
আমি পালাইলাম।
আমার কাছে ভাই, আমার কাছে।
কই দেখি না তো, আমি তো দেখতে পাচ্ছি না ম্যাপে।
ভাই ম্যাপে তো শো করে না ভাই, আমি দেখতেছি। আচ্ছা এখন আর নাই, ওই যে এক্সপিতে ছিল, এখন দেখতেছি না আবার।
তাহলে
বুশিং করতেছে মেবি। এই তো দেখা গেছে।
হুম।
শেষ।
Your team destroyed a turret. Killing spree.
Natalia তো মরে গেছে কেন?
7 সেকেন্ড পরে আবার বাইচে উঠবে ভাই। 7 সেকেন্ড আরামসে একটু
বাইচা তো আর সাথে সাথে চলে আসতে পারবেন এদিকে।
বাইচে উঠবে 7 সেকেন্ড পর। এই আনন্দে একটু লাফান ভাই কিছুক্ষণ। উঠার পরে তো আপনি একদম ধীর স্থির ভদ্রলোক হয়ে যান।
হুম, আমি আবার ভদ্রলোক হয়ে যাই আসলে।
এই তো নাটালি আমার কাছে।
তাহলে আমি উল্টা দিকে যাই।
হালায় বাঁচলো কেমনে? রুবি এত মাইর দিলাম। ভাই রুবির আইটেম নিয়ে নেই। রুবিরে পিটানোর জন্য দুইটা আইটেম নিবে। এই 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 যাক।
কোন লেন পুশ দিব?
ভাই আপনার আতঙ্ক গ্রেঞ্জার, কি করবেন ভাই ওরে? চলেন সবাই মিলে সুইডে আসি ভাই গ্রেঞ্জার রে।
তুই গ্রেঞ্জারে মারলেই হয়েছে। গ্রেঞ্জারের আসলে দোষ না, বুঝছো, টিমমেট এমন ফিট দেওয়া দিছে।
এই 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 মাইরে লাইলো।
যাক, আমার আতঙ্ক নাটালিয়া মরছে।
এই নাটালিয়া তো ভাই, নাটালিয়া শিওর গালি খাবে ভাই ওর টিমমেটের কাছে।
আমাদের ট্যাঙ্কটা অনেক ভালো করছে।
ওদের অ্যাসাসিন সবগুলা গাড়ি খাবে টিমমেটদের কাছে।
এ যদি এখন যদি ভাই ফ্রাঙ্কোর বদলে ইহা নিত ভাই, ইঁদুরা নিত, নাটালিয়া এরকম রাজ করতো,
ইউডোরা, ওইটাই।
নাচতে নাচতে বাইরে আসতো ভাই।
নাটালিয়া তো খুশিতেই নাচতো, টিম পিক দেখেই নাটালিয়া নাচতো।
হ্যাঁ ভাই,
এবং ফ্রাঙ্কোর বিল্ড ভালো হইছে।
চতুর্মুখী পুশ খাইতেছে ওরা।
যাক, প্রথম তিনটা আইটেমই কিনছে যা, ওদের সব হিরো শেষ এই তিন আইটেমেই। আরে আমার দেখলো কেমনে শালা।
মরছেন না বাইচে আছেন ভাই?
বাইচে আছি, কিন্তু আমি বুশের মধ্যে লুকায় ছিলাম, আমার কেমনে জানি দেখা এসে ওইখানে স্কিলটা মারছে শালা।
একটু ব্যবধানে যাই ভাই, এত ক্লোজ থাকলে ওরা ধরতে দিবে না কাউকে।
ওটাই।
কিরে Nata, কারে মারতে আসছস তুই? আমার সামনে তারা আপনারে মারতেছে ভাই, সাহস কত!
ওটাই তো। লর্ড টর্ড নিব নাকি?
নেই ভাই, একটু খেলি কিছুক্ষণ, লাস্ট আইটেমটা বিল্ড করি, রুবিরও কিছুক্ষণ পিটাই। রুবির এগেনস্টে ডিফেন্স আইটেম রেডি। আপনারা তো মনে হয় শেষই করে দিবেন ভাই। হ্যাঁ শেষই তো,
শেষ শেষ।
শেষ। Nata আমার হাতেই মর। ইস, লাস্ট কিলটা পাইলাম না ভাই। ভাই যে বাইট দিছি এমভিপি পাওয়া উচিত ভাই।
ওটাই যে যে মায়ের তুই নাটালিয়ারে দিছস।
এই যে বললাম না ভাই এমভিপি ভাই, নাটালিয়ারে মাইরাই তো এমভিপি পাইয়া গেছি ভাই। হাই Nata, একটু মজা লই ভাই।